Morning everyone.
Good morning.
এইরকম ভাবে কেন বল?
বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। না গো বন্ধুরা, মালপোয়া না, সকাল সকাল তোমাদেরকে মিথ্যা কথা বলিব না, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। এই যে দেখো ময়দা, সুজি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম, নুন, সব কিছু, খাই সোডা, আরেগানো সব কিছু দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এইরকম নোনতা নোনতা বড়া ভাজছি, এটা হবে আজকের আমাদের টিফিন। তো চলো ভেজে নিই, তারপর আসি। হলো বন্ধুরা ফাইনাল লুক, এই যে বানিয়েছি, এই যে আরও বানাচ্ছি। এটা মালপোয়া না কি জানি না, এটা আমার নাম দেওয়া। তোমরা বন্ধুরা এটা বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। আমার মাথার থেকে বার করে এটা বানিয়েছিলাম একদিন, তো খেতে ভালো লাগে বলে মাঝে মধ্যে মেয়েদের টিফিন করে দিই। তো এটার কি নাম দেওয়া যায় বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে বলো তো। চলো মেয়েদের দিয়ে আসি। তো এই হলো টিফিন, খেয়ে দেখো কেমন লাগে। ধর
কুকিজ, কুকিজ।
হ্যাঁ, নোনতা করে আমাকে
এই এটা
নোনতা।
তুলো না, ইয়ের মতন লাগছে।
এটা যদি
মেয়েরা কিন্তু টিফিন টিফিন খেয়ে সাজুগুজু করে দেখো রেডি হয়ে গেছে দুজনে ওরা। তো এখন ডান্স হবে ওদের, তো চলো দেখতে থাকো।
ঠিক আছে,
দুজনে গুড মর্নিং কর, এদিকে তাকা,
কিন্তু তাও তোকে মনে হচ্ছে ফল সিঁদুরই পড়েছে।
সত্যি রে।
এদিকে তাকা, গুড মর্নিং বল।
Good morning everyone.
Good morning.
এইরকম ভাবে কেন বলছিস? ও আচ্ছা।
Hello, good morning everyone.
এদিকটা এদিকটা বাজে।
এদিকটা আসো, আসলাম।
হুম।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের একটা ডান্স পারফরমেন্স আছে ফর ফিফটিন্থ আগস্ট।
টাটা করছিস কেন?
প্লিজ সবাই অ্যাপ্রিসিয়েট করো কাকিমা। কাকিমার ভিডিওতে আমাদের ডান্স পারফরমেন্সের কিছু ক্লিপিংস ছাড়বে, আর সবাই like, subscribe and share and comment please.
And comment করে আমাদের পাশে থাকবে। টাটা। চ স্টার্ট।
তুই বল।
হ্যালো, welcome back to আমার মায়ের চ্যানেল মিন্তা দাশগুপ্তর ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, ঠিক আছে? আর আমরা এখন চলে এসেছি এই যে আমার সুন্দরী বান্ধবী, হ্যাঁ এখন আমরা যাব একটা ডান্স পারফরমেন্স করতে, ঠিক আছে?
ফর ফিফটিন্থ আগস্ট।
হ্যাঁ, দেখতে থাকো, সঙ্গে থাকো। টাটা।
Morning everyone.
বাহ, হেভি সাজাচ্ছিস।
তো আজকে এই দেখো সকাল থেকে চলছে তোড়জোড়, এই যে তারা তাদের ব্যাকগ্রাউন্ড তৈরি করছে।
থাকবে না।
আর এই দেখো আমাদের খুদে দর্শক এসে গেছে।
টাকা
সানভি হাই করে দাও। ঘুনুর থেকে উঠেই পিপি নাচ করবে চলে এসছে। তো আর তোমাদের অনেক দিন পর ছাদে এলাম, তো চলো একটু দেখিয়ে নিই। ওয়েদারটাও দারুণ, মেয়েরা যেন নাচ করতে করতে এরকমই থাকে ওয়েদারটা, কি সুন্দর।
ওপরে ওপরে
গাছে গাছে ফুলে ফুলে
আনা যাবে না।
মা একটু সেফটি পিন এনে দেবে?
আবার
যাও না একটু সেফটি পিন।
ওই তো গেরোতে ঢুকিয়ে দিয়েছি। আরো লাগবে? আচ্ছা দাঁড়া দেখছি, যাচ্ছি দাঁড়া। এ মা, এটা এরকম
তো আমরা এটা করছি তো,
কর না, দাঁড়া। এটা এরকম শুয়ে পড়েছে কেন?
ক্লিপ দিয়ে দে দাও।
হাওয়ায় দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো চলো, কত ফুল ফুটেছে আমার গাছে, এই দেখো, এই দেখো কত ফুল।
অরেঞ্জ আর হোয়াইট আর
তো চলো ফুলগুলোও তুলে নি আর নাচ করি।
ইয়েস, আমরা তো ফ্ল্যাগই বানাচ্ছি।
আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু হলো। একটু একটু ক্লিপিং দেখছো, কারণ আমার আজকে ব্লগটা আমার মেয়েরা শুরু করেছে। তোমরা এই যে তোমাদের দর্শকদের এত রিকোয়েস্ট ছিল মেয়ে কেন আসে না বেশি, মেয়ে কেন আসে না, মেয়ের নাচ, চলো আজকে দেখতে পাবে। গানটা হয়তো অফ করতে হবে রুলস রেগুলেশনের জন্য। নাচটা দেখো আর আমার বকবকানি শুনো। তো চলো, সামনে ফিফটিন আগস্ট দেশ স্বাধীন হয়েছিল না, সেটার একটা গর্বের সঙ্গে এখনও আমরা যেটুকু আমাদের মধ্যে সেই ভাবটা আছে, সেই আবেগটা, কারণ আমরা স্বাধীন।
দিয়ে দেবো ক্লিপ একটা? এখানটা ফর্সা আসবে তো? হ্যাঁ, ফর্সা থাকবে।
এত হানাহানি সব কিছুর মাঝেও যুদ্ধ নয় শান্তি চাই, তাই না বলো? তো সেই জন্য সেই মনে করে তো চলো, এই যে আমাদের আস্তে আস্তে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে যাচ্ছে, আমরা এবার শুরু করি প্রোগ্রাম।
কি খারাপ লাগছে না
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। যারা নতুন আছো চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আসছি পরে, টাটা।
আমাদের নাচ কমপ্লিট, তোমরা পনেরোই আগস্টে মায়ের চ্যানেলে দেখতে পাবে ক্লিপিং। আর তুই বলে দে।
হ্যাঁ, সবাই like, share, subscribe and comment, সবাই দেখতে ভুলো না।
সবাই ভালো লাগলে সবাই দেখে কমেন্ট করবে, ঠিক আছে?
সঙ্গে থেকো, সঙ্গে থেকো, সবাই দেখতে থাকো, আসছে খুব শীঘ্রই।
টাটা।
তো সেই জন্য কেউ মিস করবে না, যারা এখনো বাকি আছো তারা চটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখনের মতো টাটা।
হুম, করে নাও, টাটা।
বন্ধুরা চলো এবার গাছের ফুলগুলো তুলে নিই ঝটপট করে, কারণ এখনও রান্না বাকি, রান্না হয়নি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবছো মেয়ের নাচের ক্লিপিং দিলাম না, দিলাম না এই কারণে, কারণ কি এখানে গানগুলো তো অফ করতে হবে, তাই আমার বকবকানি দিয়ে শুনতে ভালো লাগবে না। একটা দিন সবুর করো, কালকে এই ব্লগটা পেয়ে যাবে, মানে সোমবার, আর মঙ্গলবার দিনই নাচের ভিডিওগুলো পেয়ে যাবে, তাই মঙ্গলবার দিনই দেখে নেবে।
অনেকটাই দেরি হয়ে গেছে, তো চটপট করে রান্না করছি। কি রান্না করছি চলো দেখে নাও। এই দেখো, চাল কুমড়ো নারকোল দিয়ে, ঠিক আছে। আর করেছি হচ্ছে ইলিশ মাছ, সর্ষে বাটা নারকোল দিয়ে ইলিশ মাছের ঝাল, আর ভাত তো আছেই নিচে, আর দেখালাম না। পাগলি মাসি হয়ে আছি, প্রচুর কাজ পড়ে এখনো। এক বালতি কাচবো, ঘর মুছবো, নিজে স্নান করবো, মাথাটায় শ্যাম্পু দেবো, কি হাওলাত হয়ে আছে। তো চলো সব কাজ টাজ সেরে তারপর আসছি।
আর আসছি বলে বন্ধুরা খেয়ে দিয়ে একদম লম্বা ঘুম দিয়ে গুড ইভিনিং বলে চায়ের কাপ আর বিস্কিট নিয়ে চলে এসেছি দেখো। তো চলো মোচ করে একটু মা মেয়ে বসে চা বিস্কিট খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং করে চা বিস্কিট খেয়ে তারপরে কি করছিলাম, ল্যাদ খাচ্ছিলাম আর আজকে মোবাইল ঘাঁটছিলাম। অনেক দিন অনেক কিছু দেখবো দেখবো ভাবি, কিন্তু দেখা হয় না, সেগুলো তো একটু মাঝে মধ্যে দেখতে হয় না, তো এটাও তো একটা কাজ না। তো আজকে একটু সময় পেয়েছিলাম, তাই ওইগুলো কাজে লেগে পড়েছিলাম। আর রাতের খাবার কি চলো দেখিয়ে দিই। এই দেখো, ব্যাক ক্যামেরা করি, হ্যাঁ ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এই দেখো ডিম ভুজিয়া, না না আলু পেঁয়াজ আর দুধটা কেটে গেছিল, তো সেটাকে ছানা করে নিয়ে ফেলে দিতে অতটা দুধ কেমন লাগলো না, তো কাঁচা লঙ্কা দিয়ে আর ওটাকে একটু ভাজা করে নিয়েছি, আর রুটি সঙ্গে। এই যে মেয়ে রুটিটা নেয়নি এখনো, আর আমি নিয়েছি। তো চলো এই হলো রাতের খাবার, খেয়ে নি। আর বাইরে একটু আগে ঝরঝর করে বৃষ্টি হলো, এখন আবার একটু কমেছে, এই হলো আপডেট। তো চলো খেয়ে তো নি, তারপরে দেখা যাক।
রাত্রির কটা বাজে বলো তো এখন? দাঁড়াও তোমাদের ঘড়িটা দেখাচ্ছি। দেখো কুকুরেরাও শুয়ে পড়েছে, ডগিগুলো দেখো ঘুমোচ্ছে, ওরা ওদের ঠিক জায়গা করে নেয় বলো। দেখবে আরো কত ডগি আছে চতুর্ধারে কিরম ঘুমোচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই দেখো আরেকটা, এই দেখো এখানে একটা, আর একটা, ওই দেখো, দেখতে পেয়েছো কিরম ভাবে সব ঘুমোচ্ছে ডগিগুলো, কত ডগি। আরো দাঁড়াও দেখি চলো আছে নাকি আর। আরেকটা এই দেখো ঘুমাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ও দেখো তো, এই যে রাস্তা দেখো, রাস্তা পুরো শুনশান, আকাশটা কিরম গুমোট মেরে রয়েছে। আজকে সন্ধ্যা থেকে বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু বাবা আমাদের বিশ্বান পুরোহিত এত রাত্রে কোথার থেকে এলো পুজো করে? কি পুজো ছিল আজকে? রোববার তো। গাছেরাও ঘুমিয়ে পড়েছে। চলো ঘড়িটা এবার দেখাই। এই দেখো ঘড়িতে কটা বাজে, বারোটা পঁয়ত্রিশ। এবার যাবো শোবো, শোবো শুতে দেরি আছে এখনো। এইবার করবো এডিট। এডিট না করলে তোমরা কালকে ব্লগ পাবে না, তো সেই জন্য এখন করব এডিট, তারপরে ঘুমু ঘুমু করবো ঘন ঘন। তো চলো একবার মুখটা দেখতে হবে না, দরজাটা বন্ধ করি এবার। এবার ওই ঘরে যাই, এসি চলছে, এসি দেখালাম কিরকম। এবার গা ধুয়ে এসেছি যে কে বলবে, দেখো টিকি টিকি একখানা বেঁধে নিয়েছি, গা ধুলাম, ঘাম ঝরছে এখনো, জল মুছেছি তাও দেখো আবার ঘামছি দরদর করে। তো চলো যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক শেয়ার কমেন্ট করো, প্রচুর প্রচুর করে শেয়ার করো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।